ওহায়ু গুজাইমাস। এই শুভ সকালে আমার একটি অতীত স্মৃতি মনে পড়ছে। সেটা হলো, আমি যখন ক্লাস সেভেনে পড়তাম তখন একটা সিরিজ জনপ্রিয় ছিল, সেটা ছিল মানব জীবন, উন্নত জীবন, ধর্ম জীবন, এরকম অনেকগুলো সিরিজ ছিল ডক্টর লুৎফর রহমানের লেখা। সেই বইগুলো আমি পড়েছি এবং বইগুলো পড়ার পর আমার ভিতর যে অনুভূতি, যে সচেতনতা, যে প্রশ্ন করার আগ্রহ জেগেছে, সেটাই আজকের আমি আমি আমার সেই বইগুলো শিশু কিশোরদের জন্য লেখা হলেও সেই বইগুলোই আমাকে philosophy, সাইকোলজি, মোরালিটির প্রতি আগ্রহী করে তুলেছে। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো সেই বইগুলো প্রতিটি পদে পদে আমি অন্য ধরনের প্রশ্নের উত্তর পেতাম। সবচেয়ে বড় যে একটা প্রশ্ন পেয়েছিলাম ধর্মজীবন নিয়ে, তিনি বলেছেন যে আপনি কত বড় ধার্মিক, কত বড় পাদ্রী, কত বড় মোল্লা, কত বড় সাধু, কত বড় সন্ত বা কত বড় মুমিন বান্দা, সেটা প্রমাণিত হবে তখনই যখন আপনার সামন দিয়ে একটি বস্ত্রহীন শিশু, একটি অন্নহীন শিশু, একটি ভালোবাসাহীন শিশু হেঁটে যাবে, আপনি কি করেন তার উপর নির্ভর করে। যদি অন্নহীনকে অন্ন না দেন, বস্ত্রহীনকে বস্ত্র না দেন, ভালোবাসাহীনকে ভালোবাসা না দেন, আপনি যদি কোনো প্রকার সহমর্মিতা, সহযোগিতা ও ভালোবাসার হাত না বাড়িয়ে দেন, তাহলে আপনি যত বড়ই জ্ঞানী হন না কেন, যত বড়ই মানি হন না কেন, যত বড়ই শিক্ষিত হন না কেন, এগুলোর কোনো মানে হয় না। এবং প্রতিদিন নামাজ পড়তে পড়তে, প্রতিদিন মন্দিরে যেতে যেতে আপনার হৃদয় মানে উল্লাসিত হয়, একেবারেই মনে করেন যে রণসঙ্গীতের মতো গান গায়, কিন্তু আপনি মানুষের ব্যাপারে কোনো আগ্রহী হন না, তাহলে কিন্তু এই ধর্মের কোনো মানে হয় না। যাই হোক, সেই ছোট একটি কথা আজও আমাকে অনুপ্রাণিত করে। আসলেই সত্য, ধর্ম একটি কথা, কিন্তু কর্ম, ধর্মকে যদি আমরা কর্ম না করতে পারি তাহলে সেই ধর্মের কোনো মানে হয় না, এটা অধর্মই হয়ে যায়। জেনেও না জানা, দেখেও না দেখার মধ্যে সচেতনতা নেই, আর অসচেতন মানুষ কখনোই প্রকৃত ধার্মিক হতে পারে না। সবচেয়ে বড় কথা হলো, আমাদের দেশে বিশেষ করে ইসলামিক এবং হিন্দু অধ্যুষিত দেশগুলোতে আমরা কিন্তু আবারই বুঝি, কিন্তু বেশি বুঝে ফেলি। বুঝতে বুঝতে অনেক সময় মানবিকতা এবং ধর্মীয় মূল্যবোধকে এক করে ফেলি। অনেকেই কিন্তু আমাদের নিজের অজান্তেই সাম্প্রদায়িক হয়ে যায়, মৌলবাদী হয়ে যায় এবং আমরা অনেক সময় কিন্তু হিতে বিপরীত করে ফেলি। সেই জন্য আমাদেরকে অবশ্যই সজাগ, সচেতন ও সতর্ক থাকতে হবে এই ব্যাপারে। না হলে কিন্তু আমরা অনেকেই অনেক সময় কিন্তু জঙ্গিতে রূপান্তরিত হয়, অনেক কিন্তু অপ্রত্যাশিত অনেক গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে যায়, যার ফলশ্রুতিতে হিতে বিপরীত ঘটে। এই বাস্তবতা শুধু বাংলাদেশ, ইন্ডিয়া বা পাকিস্তানে নয়, সারা দুনিয়াতেই একই অবস্থা। এই খ্রিস্টান দেশেও কিন্তু অনেক কিন্তু ধর্মের ভুল বুঝে, অস্ত্র হাতে নেয়, অন্যকে হত্যা করে, ঘৃণা করে। এবং শিক্ষিত হলেই যে মানুষ, একজন মানুষ কিন্তু সচেতন হয়ে যাবে তা না, কিন্তু শিক্ষা এবং সচেতনতা ভিন্ন জিনিস। শিক্ষিত ও সচেতন হতে গেলে অবশ্যই আপনাকে ক্রিটিক, প্রশ্ন করা শিখতে হবে। প্রশ্ন করে যদি সঠিক উত্তর না পান তাহলে সেটা গ্রহণ করবেন না। প্রশ্ন করার এবং প্রশ্ন করতে গিয়ে আবার দুই রকম জিনিস ঘটনা ঘটে, একটা হলো ক্রিটিক আর একটা হলো জাজমেন্ট। জাজমেন্ট কিন্তু মন্দ জিনিস, এটা মানুষকে হেটিজম শেখা, কিন্তু ক্রিটিক মানুষকে সজাগ, সচেতন, সতর্ক করে। যা বাঙালিদের জন্য সুন্দর একটা বিষয় রয়েছে, সেটা হলো যদি আমরা কোনো কিছুকে গ্রহণ করার আগে আমাদের মুক্তিযুদ্ধের মূল্যবোধ দিয়ে ফিল্টার করি, তাহলেই আমরা নিজেদেরকে ক্ষতিকারক দিক থেকে রক্ষা করতে পারবো। কারণ আমাদের যে মুক্তিযুদ্ধ সেটা ছিল অসাম্প্রদায়িক, সেটা ছিল ধর্মনিরপেক্ষ, সেটা ছিল সহমর্মিতা, সহযোগিতা, দেশের প্রতি ভালোবাসা। দেশেরকে না ভালোবেসে, অন্যকে ভালো না ভালোবেসে, অন্যকে ঘৃণা করে বা সাম্প্রদায়িক হয়ে নিজেকে ডিভাইড করে, নিজেকে সেপারেট করে আর যাই হোক, সত্যি সত্যিকারে মানবিক, সত্যিকারে ধার্মিক, সত্যিকারে মোরালিটি চর্চা করা সম্ভব নয়। আমাদেরকে এইসব বিষয় যদি একেবারেই বেসিক বিষয় সবাই জানেন, বুঝেন, তারপরেও আমাদেরকে কিন্তু বিষয়টা নিয়ে চিন্তা করতে হবে। না হলে কিন্তু আমরা নিজের অজান্তেই ভুল পথে থাকবো, আমরা নিজেও শান্তি পাবো না এবং অন্যকেও শান্তি দিতে পারবো না। একটা সুন্দর কথা, একটা সুন্দর কথা কিন্তু খুবই মহাশক্তিবান। দেখেন এই যে ছোট সময় আমি এই লুৎফর রহমানের ছোট্ট একটা কথা বলেছি, আমার জীবনকে বদলিয়ে দিয়েছে। একটা সুন্দর কথা কিন্তু একটা মিলিয়ন বিলিয়ন ডলারের চাইতেও অনেক বেশি বেশি উপকার করে একটা জীবনে। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো নিজের সুবচনগুলো, নিজের সুন্দর সুন্দর অভিজ্ঞতাগুলো, অনুপ্রেরণাগুলো অন্যদেরকে শেয়ার করা দরকার। যদি আমরা সবাই বিষয়গুলো শেয়ার করি এবং নিজেই ভালো পথে থাকি এবং অন্যকে ভালো পথে রাখি, নিজে মন্দ পথ থেকে নিজেদেরকে রক্ষা করি এবং অন্যদেরকে রক্ষা করার চেষ্টা করি, তাহলে আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যাবে। আমি নিয়মিত আত্মউন্নয়ন এবং মোরালিটি, ফ্যামিলি ভ্যালুস এবং জাপান স্মৃতি বাংলা প্রীতি নিয়ে ভিডিও বানাই। আপনারা আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিবেন এবং নিজে উপকৃত হলে অন্যদেরকে শেয়ার দিবেন।